cpim এর কত গায়ে জ্বালা, bjp cpim এর হারমাদগুলোই তো বিজেপির ওস্তাদ এখন। sandeshkhali র ওগুলোর খবর নিন, সব কটা bjp করতো, এই cpim করতো। কাজে ওরা কারসাজিগুলো জানে, ওরা জানে না মা বোনদের টাকা দেওয়াটা বড় কথা নয়, মা বোনদের অসম্মান করাটা বড় কথা। তুমি মা বোনদের না জানিয়ে তাদের দিয়ে যা তা লিখিয়ে নিয়েছো, যা তারা পর্যন্ত আজ বলছে এটা আমাদের নামে লেখা হয়েছে, আমাদের বলেছে অন্য কথা। এর জন্য কার শাস্তি পাওয়া উচিত? শুধু লোকাল মন্ডল প্রেসিডেন্টের শাস্তি পেলে হবে? যারা মদত দিয়েছে, যারা মদতদাতা, যারা উদ্গাতা, যারা বলেছে বোম চাই, রিভলভার চাই, টাকা চাই, আর গ্যারেন্টি বাবু বললেন কি sandeshkhali মে पूरा देश में संदेश हो गया, पूरा देश में खबर रह गया कि sandeshkhali में क्या हो रहा है। আমি বললাম ওরে সত্যের জয় আছে, মিথ্যে চিরকাল স্থায়ী হয় না, তোমার মিথ্যে বেরিয়ে যাবে। বাংলায় সন্দেশকে বলে মিষ্টি, আর হিন্দিতে সন্দেশকে বলে সংবাদ। সব টিভিকে বলে দিয়েছিল, সব sandeshkhali দেখাও, এক সাইড ওয়ান সাইডেড দেখাएगा। আর যখন রিপোর্টটা আসল বেরিয়ে গেল, তখন আবার টিভিগুলোকে বলছে मत देखाओ, देखाना मत, देखाओ मत, ये देखाने से हमारा पूरा कारसाजी सब निकल जाएगा।